আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ স্পেশাল গরুর মাংসের আচার রেসিপি খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। এটি তৈরি করে খেতে পারবেন মাসের পর মাস। তৈরি করা খুবই সহজ, নামি দামি কোনো মশলা ব্যবহার করা লাগবে না, খুব সহজভাবে এটি তৈরি করা যায় আর খেতেও মাশাআল্লাহ চমৎকার হয়। তাহলে চলুন এর পুরো প্রস্তুত প্রণালী দেখে নেই। এখানে আমি নিয়ে নিয়েছি দেখুন বড় এক টুকরা গরুর মাংস নিয়ে নিয়েছি। এখানে আমি শুধু সলিড মাংসটা নেব, হাড্ডিটা নেব না। বড় এক টুকরা মাংস নিয়ে নিয়েছি, এটাকে আমি কেটে নেব টুকরো টুকরো করে। এখানে আমি হাড্ডিটা নেব না, শুধু মাংসটাই নেব, সলিড মাংস নেব। দেখুন এরকম ছোট ছোট টুকরো টুকরো করে মাংসগুলোকে আমি কেটে নিয়েছি। এখানে একটু চর্বিওয়ালা মাংস হলে ভালো হয় আচারটা তৈরি করতে। দেখুন আমি মাংসটাকে টুকরো করে নিয়েছি। এবার আমি একটি বলে নিয়ে এটাকে ধুয়ে নেব। এটাকে আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে এবার আমি একটি ঝাঁঝরিওয়ালা পাত্রের মধ্যে মাংসটাকে রেখে নেব, যাতে করে মাংসের মধ্যে পানিটা পুরোপুরি ঝরে যায়, মাংসটাতে আর পানি না থেকে যায়। দেখুন এভাবে আমি কিছুক্ষণ রেখে দেব মাংসটাকে। কিছুক্ষণ পরে আমি মাংসটাকে নিয়ে নেব। দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি একটি বোল। বোলের মধ্যে পানি ঝরানো মাংসটাকে আমি নিয়ে নিলাম। এটা তৈরি করা খুবই সহজ। দেখুন এরকম ছোট ছোট টুকরো করে স্কোয়ার শেপে কেটে নিয়েছি মাংসগুলোকে। এখানে হাড্ডিটা নেইনি, কিন্তু শুধু সলিড মাংসটাই নিয়ে নিয়েছি আমি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন এক টেবিল চামচ রসুন বাটা, পুরো এক টেবিল চামচই দিয়েছি আমি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা। এখানে আমি গরুর মাংস নিয়েছি এক কেজির একটু কম। দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। লবণটা আপনারা যার যার স্বাদ অনুযায়ী দিতে চেষ্টা করবেন। এখানে আমি চার পাঁচটা এলাচ, দারচিনি একটু থেতো করে নিয়েছি এবং কয়েকটা লবঙ্গ দিয়ে নিয়েছি। এটা আপনারা চাইলে গুঁড়ো করেও দিতে পারেন। গরম মশলাটা আমি আস্তই দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, আরও দিয়ে নিচ্ছি লাল মরিচের গুঁড়া। এটা অনেক নামি দামি মশলা অ্যাড করিনি, খুবই সহজ ঘরে থাকা মশলাগুলো দিয়েই এই গরুর মাংসের আচারটা তৈরি করব। নিয়ে নিয়েছি আমি এখানে দুই চা চামচ লাল মরিচের গুঁড়া। আচার যেহেতু এখানে একটু ঝালটা বেশি হবে, আচারে একটু ঝাল একটু বেশি হলেই ভালো লাগে।
এবার আমি দিয়ে দিচ্ছি দেখুন এক চা চামচ জিরা গুঁড়া। এটাকে দিয়ে পুরো মশলাটাকে আমি মাংসের সাথে মিক্স করে নিচ্ছি। দেখুন গরম মশলাটাকেও আমি মিক্স করে নিচ্ছি। পুরো মশলাটাকে আমি ভালোভাবে মাংসের সাথে মিক্স করে নিচ্ছি হাতের সাহায্যে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন মিক্স করা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে রেখে দেব দশ মিনিটের মতো। দশ মিনিট পরে আমি ফিরে আসছি। দশ মিনিট আমার হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটা ঢাকনাটা তুলে নিলাম। দেখুন মশলাটা মাংসের সাথে ভালোভাবে ম্যারিনেট হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটি প্যান নিয়ে নিলাম। দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মাখানো মাংসগুলোকে নিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক কাপ সরিষার তেল। দেখুন এক কাপের একটু কম, এটাকে আমি দিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি
এক চা চামচ ধনে গুঁড়ো,
হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। এটাকে আমি দিয়ে নিলাম। একটু ঝাল ঝাল হলে আচারটা ভালো লাগবে খেতে। এবার আমি তেলের সাথে এই মশলাগুলোকে আর মাংসটাকে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। দেখুন এই আচারটা খুব সহজেই তৈরি করা যায় আর রেখে খাওয়া যায় মাসের পর মাস। দেখুন এটা মাখানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলোয় বসিয়ে নিলাম। চুলোটাকে এ পর্যায়ে একবারে লো আঁচে জাল করে নেব। চুলার আঁচ অবশ্যই লো আঁচে করতে হবে আচারটাকে, বেশি হাই হিটে করা যাবে না। আর এখানে আমি কোনো পানি অ্যাড করব না, শুধু এরকমই মাংসটাকে রান্না করব পানি ছাড়া। দেখুন এবার আমি ডেকে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে নেড়ে দিতে হবে আর এরকম লো আঁচে জাল করে নিতে হবে। দেখুন আমি কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাংসটা কিন্তু বলক এসে গেছে। এবার আমি একটু নেড়ে দিচ্ছি। এই মাংসর মধ্যে কিন্তু কোনো পানি অ্যাড করিনি, পানি অ্যাড করা যাবে না। এবার আবার ডেকে দিচ্ছি। কিছুক্ষণ পর পর এভাবে ঢাকনা তুলে নেড়ে দিতে হবে। দেখুন কিছুক্ষণ পরে মাংসটা থেকে কতটা পরিমাণ পানি বেরিয়েছে। এটা কিন্তু অবশ্যই লো আঁচে করতে হবে।
এবারে আমি আবার এরকম ঢাকনা দিয়ে ঢেকে এভাবে পঞ্চাশ ষাট মিনিট এভাবে জাল করে নিতে হবে। টোটাল এক ঘন্টা এভাবে অল্প আছে মাংসটাকে একবারে জাল করে করে সময় নিয়ে একটু করতে হবে। দেখুন কিছুক্ষণ পর পর আমি এভাবে ঢাকনা তুলে এভাবে নেড়ে দিচ্ছি আর অল্প আছে এরকম সময় নিয়ে এটাকে করতে হবে। আবার ঢেকে দিচ্ছি। এভাবে কয়েকবার করে এটাকে করতে হবে। দেখুন মাংসটা থেকে কিন্তু পানিটা অনেকটাই টেনে এসেছে আর মাংসটা অনেক অংশেই সিদ্ধ হয়ে গেছে। আবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি চুলো থেকে এটাকে তুলে নেব। এটা আমার এ পর্যায়ে হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। পরবর্তী ধাপে চলে যাচ্ছি। ভিডিওটি অবশ্যই টেনে দেখবেন না, পুরোটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। দেখুন অন্য একটি প্যানে আমি কিছুটা সরিষার তেল দিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত দশ থেকে বারোটা রসুন। তেলের মধ্যে ছেড়ে আমি নেড়ে একটু ভেজে নিচ্ছি। এই আচারটা যাকে তৈরি করে খাওয়াবেন সেই অবাক হয়ে যাবে, এত সুন্দর এত চমৎকার গরুর মাংসের আচার। দেখুন এখানে আমি কয়েক টুকরা রসুন ছিলিয়ে নিয়েছি, এটাকে আমি এর মধ্যে ভেজে নেব, একটু লাল করেই ভেজে নেব। আরও দিয়ে দিচ্ছি আমি কয়েকটা শুকনো মরিচ, সাত থেকে আটটার মতো। এটাকে একটু ভেজে নিতে হবে লালচে করে। দেখুন এটা একটু লালচে করে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি গরুর মাংসটাকে দিয়ে দিচ্ছি। পুরো মাংসটাকে আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। এবার দিয়ে নেড়ে দিচ্ছি তেলের সাথে। দেখুন সম্পূর্ণটাকে মিক্স করে নিচ্ছি। এভাবে আমি লো আঁচে পনেরো মিনিট নেড়ে চেড়ে নেব। পনেরো মিনিট নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। দেখুন পনেরো মিনিট পরে কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে দিব আর অল্প আছে এরকম পনেরো মিনিট জাল করে নেব। এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন লাইক এবং ফলো দিয়ে রাখেননি এখনও, প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে দিচ্ছি আমি।
এবার আমি দেখুন এখান থেকে এলাচ এবং দারচিনির আস্ত আস্ত দিয়েছিলাম, এটাকে আমি তুলে ফেলে দেব, এর মধ্যে রেখে দেব না, যেহেতু আমি এটাকে অনেক দিনের জন্য সংরক্ষণ করে রাখতে আছি, মাসের পর মাস জুড়ে খেতে পারবো। দেখুন তুলে নিয়েছি, এটা আমার হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলো থেকে নামিয়ে নিলাম। দেখুন আমার গরুর মাংসের আচারটা একবারে তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে সাইডে করে নিচ্ছি। এদিকে দেখুন একটি আমি কাচের বয়ম নিয়ে নিয়েছি, এটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি মাংসটাকে ভরে নিচ্ছি, অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমাদের অনেকেই আছে বাইরে থাকে, গরুর মাংস দিতে চান, তাহলে এই মাংসটাকে এরকম আচার তৈরি করে দিয়ে দিতে পারেন। তেলটা দিবেন না, শুধু মাংসটা ছেঁকে দিয়ে দিবেন। ওইখানে যাওয়ার পরে আবার তেলটা দিয়ে নেবে, তাহলে এই মাংসটা অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবে। দেখুন আমার মাংসটা একেবারেই রেডি। এবার আমি খিচুড়ি নিয়ে নিয়েছি, এর সাথে আমি দেখিয়ে দিচ্ছি মাংসটা কেমন তৈরি হয়েছে। এখান থেকে আমি একটি রসুন তুলে নিচ্ছি, নিয়ে নিচ্ছি মাংসের আচারটাকেও। দেখুন আচারটা কতটা পারফেক্ট তৈরি হয়েছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কেমন তৈরি হয়েছে।
এই আচারটা নর্মাল ফ্রিজে মাসের পর মাস রেখে খাওয়া যায়।
একটা মাংসের টুকরো আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম হয়ে গেছে মাংসটা, একবারে নরম হয়ে গেছে। দেখুন একবারে নরম হয়ে গেছে।
আর যদি বাইরে রেখে খেতে চান তাহলে পনেরো দিনের মতো এভাবে রেখে খেতে পারেন।
মাশাআল্লাহ মাংসটা দারুণ হয়েছে। আমি একটু টেস্ট করে দেখছি। মাশাআল্লাহ খেতেও অনেক দারুণ হয়েছে এই গরুর মাংসের আচারটা। দেখুন মাংসটা কতটা নরম হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি। এবার রসুনটা কেমন নরম হয়েছে দেখুন, একটু চিপ দিতেই কোয়াগুলো বেরিয়ে আসছে দেখুন। মাশাআল্লাহ গরুর মাংসের আচারটা দারুণ হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আসছে ঈদে এরকম একটি গরুর মাংসের রেসিপি তৈরি করে নিতে পারেন খুব সহজে, অনেক কিছুর দরকারও হয় না, খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে এটি তৈরি করা যায় আর খেতেও মাশাআল্লাহ দারুণ হয়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।